হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি একটা নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি, রেসিপি। আজকে সিম্পল হোটেল স্টাইলে যেভাবে মুচমুচে করে বেগুন ভাজা সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে স্টার্ট করি। এখানে আমি একটা বেগুন এভাবে গোল করে কেটে নিয়েছি, অবশ্যই পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার উপরে লবণ আর একটু সামান্য হলুদ মরিচ দেব। এখানে দিয়ে দিলাম সামান্য লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া সামান্য, আর এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম সামান্য। এটা মশলা ছাড়া আপনারা ইচ্ছা করলে শুধু লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে এটাকে একটু মাখিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটাকে আমি একটু সামান্য জাস্ট মিক্সড করলে হয়ে যাবে। এটা আপনারা বিকালের স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। আমি যেভাবে আজকে এটাকে বানাবো, তো এভাবে ভাত দিয়ে বা যে কোনো ইভিনিং স্ন্যাক্স হিসেবে এটাকে খেতে পারবেন। এখন আমি একটা বেটার তৈরি করব, ঠিক আছে? এটা এক পাশে রেখে দেব। আমি একটা পিঁড়িতে এভাবে একটা ডিম নিয়ে নেব, তারপর এটা বিট করব। সামান্য লবণ দেওয়ার দরকার নেই, আর জাস্ট একটু বিট করে নেব।
পরে লাগলে আরেকটা ডিম দেবো, এখন একটা দিলাম আপাতত। ওকে, এটা জাস্ট রেডি হয়ে গেল। এখানে আমি একটু ব্রেড ব্রেড ক্রাম নেব। এখানে পরিমাণ মতো ব্রেড ক্রাম নিয়ে নিলাম, ঠিক আছে। এটা খুবই সিম্পল বাট অনেক ইয়ামি। আর এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিতেছি।
আর এখানে নিয়ে নিলাম ময়দা, ঠিক আছে। প্রথমে আমি এই যে বেগুনটাকে ময়দার মধ্যে কোটিং করব। প্রথমে বেগুনটা ময়দার মধ্যে কোটিং করে তারপরে যে ডিমের মধ্যে দিয়ে দিব। এখন এই যে ডিমের মধ্যে করে এখন এটাকে আমি এই যে ব্রেড ক্রামে দিয়ে দেব। এভাবে একইভাবে প্রত্যেকটা বেগুন আমি এভাবে করব। প্রথমে ময়দা, তারপর ডিম, তারপর ব্রেড ক্রাম। বেশি একটা টেন মিনিটস হলে হয়ে যায়, একদম সময় লাগে না ভাজতে, যতক্ষণ টাইম লাগে ওইটুকুই। প্রিপারেশন ফাইভ মিনিটস আপনার। এখন আমি এই যে এটার মধ্যে দেব। আমি একসাথে সবগুলো বেগুন দিয়ে দিব। সো এখানে বেশি বেগুন নাই, অল্প বেগুন। সো চাইতেছে একসাথে করতে।
ওকে ওকে আমি চারটা চারটা করে ভেজে নেব। এখন এই যে আমি কড়াইতে তেল দিলাম, এখন এটাকে আমি ফ্রাই করে নেব। চুলাটা মিডিয়াম করে অবশ্যই, একদম লো না। আমি এখন দিয়ে দিলাম, চারটা করে ভেজে নেব। এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, ট্রাস্ট মি, বাসার সবাই অনেক পছন্দ করবে এই রেসিপিটা। একটু ডিফারেন্ট টেস্ট। সবসময় একঘেয়েমি বেগুন ভাজা খেতে ভালো না লাগলে এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক মজা। এটা আপনারা যদি এয়ার ফ্রাইতে করতে চান, জাস্ট এভাবে দিয়ে এয়ার ফ্রাই করতে পারবেন, বা অল্প তেল দিয়ে খেতে চাইলে সেটাও করতে পারবেন। আর ডিপ ফ্রাই করতে চাইলেও এটা আমি মোটামুটি ডিপ ফ্রাই করতেছি। ওকে, এখন আমি এটাকে উল্টায় দিব। এটা বাদামি করে আমি গোল্ডেন কালার পর্যন্ত মুচমুচে করে ভেজে নেব। Saida Nazhan Naju is watching. Thank you so much Apu for watching. আপু কোত্থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। এটা আমি পরে দেখতে পারবেন একটা নতুন রেসিপি, মানে কিভাবে সিম্পলে বেগুনটা ভাজা যায় সেটা। এটা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন, আবার ভাত বা পোলাও বা যে কোনো পোলাওর সাথে বিরিয়ানির সাথে সবভাবে সার্ভ করা যায়।
এটা খুবই মজার। যেগুলো হয়েছে আমি আগে দিয়েছি, সেগুলো আমি একটু নামিয়ে ফেলবো। আর এটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যাতে লো হিটে রান্না করা যাবে না, ভাজা যাবে না, এতে করে বেগুনটা সফট হয়ে যাবে। মিডিয়াম আছে এটা ডিপ ফ্রাই করে নেবেন। Look at this.
এটা আমার ভাজা হয়ে গেছে, উঠায় নেব এখন। সো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও,
ওয়ালাইকুম আসসালাম।
একলা একলা কথা কইতেছ।